এই জন্য দাঁড়াও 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 দাঁড়াও, কি অবস্থা? হ্যাঁ, এগুলো কি? এদিকে আসো, এগুলো কি? এগুলো কি? দি, এই দেখো তো, দেখো তো কি এটি? আচ্ছা, এটি কি বালা? একবারে বাদ, একবারে নষ্ট।
যেমন বাদ বাদ পোকা সরকার ও পানও আছে, ওই দেন পান, পচা পান
আচ্ছা রাখো। হুম, হ্যাঁ, একবার পচা পান। আচ্ছা, আর কি আছে দেখো তো? এই দেন, একবারে একবার নষ্ট না, একবারে বাদ, একবারে পচা।
পেঁপে ওই
আচ্ছা, আর কি আছে? এটা কি? একবারে পচা। এই দেন পচা।
পচা পচা,
আর কি আছে?
এগুলাই তো,
এটা কি পচা? এটা নষ্ট। আচ্ছা, এটা নষ্ট।
এটা নষ্ট
আচ্ছা পালাও, এটা নষ্ট।
নষ্ট।
আচ্ছা আচ্ছা, আর সবগুলো ডালো তো, ডালো ডালো ডালো। এই দেখেন, এইগুলা টুকায় টুকায় আনছে, টুকায় আনছো, টুকায় আনছো এটি, এটি হ্যাঁ টুকায় আনছো, হ্যাঁ টুকায় আনছে। এই একবার পচা, এই যে দেখেন পচা। পানগুলো বালা না, দেখেন আবার টুকাই যাচ্ছে। এগুলো বালা না, এগুলো নিও না, বালা না, এগুলো নিও না। এসো, সেট ডালো, স্যার সেট ডালো। এগুলো বালা না, নেবা না আজকে। বসো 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 বসো, বালানো বসো। হ্যাঁ হ্যাঁ, এগুলো বালা না, নেবা না। হ্যাঁ, দেখেন হাসিটা দেখছেন, এগুলো ফালাই দিছি, তেও সে খুশি। হ্যাঁ সে হ্যাঁ খুশি। যাই হোক, এই পানগুলা বালানা, এগুলো নেবা না, তরকারি বালানা দি। এই একবারে পচা, এই যে দেখো, এটা খাওয়ার মতো না, এই যে পচা পচা, এটি বালানা, এটি বাদ, দোকানদারে বাদ করে থুয়ে দিছে, তোমাকে দিয়ে দিছে। এটা খাওয়ার মতো যোগ্য ভাই? হ্যাঁ বলেন তো আপনি, খাওয়ার যোগ্য না।
কয়েকটা পানি খেলে বালা পাইছি।
যাই হোক, কয়েকটা পানি বালা, এগুলো বালা না। ধরো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাবে গা,
বাইরে বাইরে এদিকে
যাও গা, যাও গা, যাইতেছে গা।
হলা তো এমনি হলা তাই লাগে।
টাকা লাগবো? টাকা দিতাম। পচা তরকারি দিয়ে ভাত খাওয়া যায় না।
না,
হ্যাঁ খাওয়া যায়। দোকানদারে ফালাইয়া দিছে, টুকায়া নিয়ে যাইতেছে বাড়িত।
এটি একটু জ্ঞান আছে।
দৃশ্যটা আমার কাছে খুব খারাপ লাগছে। আর মাথাত করে লয়ে যাইতেছে বাড়িত, আর আর এইগুলো ফালাই দিছি।
ডেলি ডেলি বিকালে যায় যায় যে
ডেলি বাজার থেকে এই যে একটা টুহায় টুহায় যায়।
হ্যাঁ আমি
ইনকাম করতে না,
কি বলবো, এই যে দুই বোন আছে তারপর
দুই বোন আছে,
বাড়ির যা আছে যারা সব পঙ্গু, মানে সব পঙ্গু, পেবা ই মানে ভালো, খালি একটা ছেলে খালি ভালো,
এরকম এরকম মানে অর্থ সম্পদ নাই,
অর্থ সম্পদ নাই, আহ্বান নাই,
মানে দেহার মতো কেউ নাই এই পরিবারটার মধ্যে।
এরকম।
প্রায় মনে হয় অনেকদিন আমি টাকা পয়সা দেখেছি।
জি,
ঠিক আছে,
হ্যাঁ, আমি এক মাস পরে পরে এই রাস্তাতে যখন আসি তখন তাকে আমি দেখতে পাই। আজকে তাকে কিছু টাকা দিয়ে যাব। বাজার করবা? বাজার
ওই যে বাড়িতে দেবো, বোনের কাছে দেবো,
বাজার করবা? হ্যাঁ হয়েছে? আর দিতাম?
সেই কিন্তু আস্তে আস্তে মাথাটা তুলে দেন।
না আরো দেবো।
এই জন্য
এটি কইবে বাজার করি আনবার লাগে, বুঝছস?
আরো দিতাম,
লগে লগের বাড়ি
আরো দিতাম, আরো দিতাম, আরো দিতাম, আরো দিতাম। এই জন্য হয়েছে? আচ্ছা, ওনার তো শরীরে জামা নাই। আমি প্রায় প্রায় দেখি ওনার শরীরে জামা নাই।
মানে
আমি একবার পাঞ্জাবি, টুপি, হ্যাঁ লুঙ্গি সহকার দিয়ে গেছিলাম, টাকাও দিয়ে গেছিলাম। আরো কয়েকবার আমি টাকা পয়সা দিয়ে গেছি। তে আজকে একটা শার্টের টাকা দেওয়া যায়।
জি, ভালো হবে।
হ্যাঁ, এই বাজার কি শার্ট পাওয়া যাবে মুরব্বী?
এই সাত এই যে হেন আছে, এই দোকানটার মধ্যে আছে, হ্যাঁ আছে।
এই দোকানে আছে। কয়টা লাগবো বাবা?
কত লাগবো সঙ্গরি? চার চার পাঁচশো টাকা লাগবো।
কয়টা লাগবো?
হ্যাঁ
চার পাঁচশো টাকা। এই টাকাটা আমি আপনাকে দেবো।
হ্যাঁ আমার আচ্ছা
আপনার উপরে দায়িত্ব দিলাম, দায়িত্ব দিলাম, শার্ট কিনে দেবেন।
আপনি তাকে একটা শার্ট দোকান থেকে কিনে দিবেন।
আচ্ছা টাকাটা তুমি রাখো, আমি এবার তাই বাদে
একজনে রাখেন, এক সমস্যা নাই। এক দুই তিন চার পাঁচশো দিয়ে গেলাম, আপনার উপরে আমি দায়িত্ব দিলাম, রাখেন, যে কেউ একজনে রাখেন।
এই রাখো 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 তুমি রাখো বাদে তোমার আমি শুধু আমি একটা আইডি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এনো বানায় দেব।
হ্যাঁ বানাই দিব।
হ্যাঁ, তার সাইজ মতন বানায় দেব না।
তুমি বানাই দিবা, টাকা যদি আরো লাগে আমি আরেকদিন দিয়ে দেবো না, ঠিক আছে?
হ্যাঁ, এই যে এটা এটা লাগবে না। আচ্ছা ঠিক আছে, এটি লয়ে যাও বাবার, যাও যাও যাও।
হ্যাঁ যাবো। এই যে শার্ট, না না এটা ভালো না, ভালো না, ভালো না, ভালো না, এগুলো ভালো না।
এটা এটা লাগতো না, এটা লাগতো না, এটা ভালো না। তুমি কিনিয়া লইবা, কিনিয়া লইবা, যাও যাও।
এই জায়গা টাকা দিলাম।
এনো এনো কত দিছে, এনো কত দিছে?
হ্যাঁ থাক থাক থাক।
এই যে এক দুই তিন চার পাঁচ ছ সাত আট, আটশো।
হুম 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 না না, এই
হ্যাঁ, এনো গুঞ্জ, এই যে এই যে, হ্যাঁ গুঞ্জ, হ্যাঁ যাও যাও
হ্যাঁ হ্যাঁ হুম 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 থাক থাক থাক,
দে, হ্যাঁ যাও যাও, বাজারে গিয়া তয় তরকারি আনবা, ভালো মাছ টাছ আনবা, যাও যাও যা।
ঠিক আছে। আর ষাট হাজার টাকা দেখেছি, ওই যে দেখেছি দেখেছি,
তুমি ষাট, এই যে কালকে কালকে এনো মাপ দেবা, শার্ট বানাই আমি একটা তোমার লাগে।
এই যে এই যে এই যে এই শার্ট, এই যে শার্ট, শার্ট, নতুন শার্ট পরবা, টাকা দেখেছি।
হ্যাঁ, এই এরা লয়ে যাচ্ছে এই দোকান খলিফা মাপ মাপটা রেখে দিব।
জায়গা জায়গা দাঁড়ান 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 দাঁড়ান, আমি আমি জায়গা হাতটা মিলাও।
হ্যাঁ হ্যাঁ।
খুশি না? হ্যাঁ দেখছেন খুশি। হ্যাঁ যাও তুমি, হ্যাঁ ভালো থাকবা, আরেকদিন আয়াম। হ্যাঁ আচ্ছা।
এই।